আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। 24/1/2025 রোজ শুক্রবার চলে আসলাম মিরপুর ১ নম্বর পাখির হাট, বাংলাদেশের সবচেয়ে বড় বৃহত্তম হাট। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। তো চলুন ভিউয়ার্স দেখে আসি এই হাটে কী কী মিউটেশন পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, সবই আপনাদের মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট, আমার এই ছোট্ট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, লাইক দিলে নতুন করে ভিডিও বানানোর উৎসাহ জাগে মনে। এই হাটে ক্রেতা বিক্রেতা কারোই খাজনা লাগে না, পাশাপাশি বিক্রেতার নাম্বার দিয়ে দেবো, নাম্বার যোগাযোগ করে আপনাদের পছন্দের পাখিগুলো কালেক্ট করতে পারবেন। কথা বলতে বলতে চলে আসলাম হাটের মাঝখানে, আর কথা বলবো না, চলুন দেখে আসি কি কি পাখি উঠছে, কেমন দাম বিক্রি। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর বেশ কিছু পাখি নিয়ে আসছে আরিফ ভাই।
মিঠু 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 মিঠু।
আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম ভাই। জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাইয়ের কাছে দুই পিস পাখি দেখা যায়, দুই কোন পাখির পাখি ভাই?
এই গাড়ি পরে এটা হচ্ছে আপনার লরি।
হ্যাঁ
এটা কথা বলে অনেক, ওই যে কথা বলতেছে, ঠিক আছে, ডান্স করতেছে।
হ্যাঁ,
Mithu kiss me, Mithu kiss me, ঠিক আছে, ডান্স করতেছে সাপের মতো।
অনেক সুন্দর পাখিটা কথা বল।
আর এটা দাম পড়বে 25,000 টাকার, বয়স 2 বছর প্লাস।
হাতে এটা ভাই,
হ্যাঁ, এরও কথা বলা দেখে নিতে পারবেন। এরও দাম হচ্ছে 25,000 টাকা। একটা কামড়ও দিবে না, ফুল ফ্রি ফ্লাইং টাইম, রুমের ভিতরে খোলা থাকে।
এটাও কথা বলে। হ্যাঁ, রুমের ভিতরে ছেড়েও পালতে পারবে।
হ্যাঁ, ছেড়ে পালতে পারবে।
অনেক সুন্দর পাখিগুলো দেখছেন, যদি কারো লাগে অবশ্যই এর সাথে যোগাযোগ করবেন। এই জায়গায় এক পিস পাখি আছে,
এখানে আছে হচ্ছে আপনার হ্যান্ড ম্যাকাও, পৃথিবীর সবচেয়ে ছোট প্রজাতির ম্যাকাও। এও কথা বলে, শিখতেছে। এর বয়স এখনো এরকম অ্যাডাল্ট হয়নি, 1 বছর বা 1.5 বছরের নিচেই আছে। এটা দাম পড়বে 70,000 টাকা।
এরপর নিচে আরেক পিস পাখি আছে ভাই, এটা
নিচে আরেকটা আছে, ও মিঠু বলে, তারপরে হু বলে, মা বলে। এটার দাম পড়বে হচ্ছে আপনার মাত্র 1,20,000 টাকা হলে পাখিটা নিতে পারবে।
এগুলো তো কথা বলে ভাই না, সেম করা।
হ্যাঁ, সব কথা বলে এবং টেম করা।
তারপর ককাটেল গুলো ভাই,
ককাটেল হচ্ছে আলবিনো পড়বে হচ্ছে আপনার 6,000 টাকা, আর লটিনো পড়বে 5,000 টাকা জোড়া।
এগুলো কি রানিং জোড়া?
হ্যাঁ, সব রানি।
সবগুলোই রানিং। এই জায়গায় লাভ পাট আছে ভাই,
লাভবার্ড হচ্ছে আপনার ভায়োলেট, হোয়াইট হেড ভায়োলেট, এখানে অফলাইন গুলো দাম পড়বে হচ্ছে 4,000 টাকা জোড়া।
4000 টাকা পেয়ার,
আর লটিনো রেড হেড অফলাইন পড়বে, এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার 5,000 টাকা জোড়া।
5000 টাকা। এগুলো তো রানিং না ভাই?
সব রানি।
সবগুলোই রানিং। তারপর এই যে কিছু বেবি আছে, অনেক সুন্দর সুন্দর মাশাআল্লাহ বেবি গুলো দেখছেন।
হ্যাঁ, এখানে বেবি আছে। বেবি গুলো হচ্ছে আপনার এখানে 15 বেবি আছে, দেখতে ভালো হবে। এই যে নিচে পাশে আরো আছে, 15 বেবি গুলো পড়বে 3,000 টাকা পিস, পার পিস 3,000 টাকা।
হ্যাঁ, 15 বেবি পার পিস 3000 টাকা। দেখছেন কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। তারপর এই যে কিছু ককাটেলের বেবি আছে 1500 টাকা পার পিস।
হ্যাঁ, ককাটেল পড়বে মাত্র 1,500 টাকা। অন্য অন্য কিছু কোনো পাখি এখানে হচ্ছে লরিকেট আছে, এখানে পার পিস পড়বে 13,000 টাকা করে রেইনবো লরি।
তারপর এই জায়গায় দুই পিস বেবি আছে, এটি কিসের বেবি? লেম্বর মাত্র 13,000 টাকা পার পিস হলে নিতে পারবেন। এর বাহিরে যে কোনো ধরনের পাখি চাইলে আপনারা ভাইয়ের কাছে পেয়ে যাবেন। তবে ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, এই নাম্বার যোগাযোগ করে নিন। ফোন নাম্বার আর লোকেশনটা।
ফোন নাম্বার 01740444766, লোকেশন মিরপুর 12, নতুন পল্লবী থানার পিছনে, স্বাগত।
ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রানা ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর বেশ কিছু বেবি আছে।
এটা ক্রিম রেড বেলিটের বাচ্চা।
ক্রিমসন রেড বেলি, হ্যাঁ অনেক সুন্দর মাশাআল্লাহ।
জি জি, এগুলো 11,500 টাকা পিস, দামাদামির অপশন আছে।
11,500 টাকা।
এই যে রেড কালার।
রেড কালার দেখছেন পাচ্ছেন, ছোট কালার একদম দেখছেন। 11,500 টাকা দামাদামির অপশন আছে।
জি জি জি, এটা না, এটা থাকে, এটা ভিডিও, এটা বিক্রি হয়ে গেছে তো।
হ্যাঁ,
এখানে যে সানকনুর আছে 10,500।
সানকুনুর 10,500 টাকা।
জি জি, 40-45 দিন।
এগুলো বয়স কেমন ভাই? 40 থেকে 45 দিন।
জি জি, এটা ক্রিমিনো রিংনেটের বেবি,
তারপরে এটা কিসের বেবি ভাই? দেখছেন 13,500 টাকা হলে নিতে পারবেন।
13,500 টাকা।
অনেক সুন্দর সুন্দর বেশ কিছু বেবি আছে। এর বাইরে যে কোনো ধরনের বেবি চাইলে বাইরের কাছে পেয়ে যাবে। তো এই জায়গায় কিছু বাজিগার আছে ভাই। বাজিগার কয়টা আছে?
এক একটা এক এক দাম ভাই।
কয়টা মানে কয়টা আছে? কয়টা আছে? সর্বোচ্চ হাই
1500 টাকা হলো সর্বনিম্ন রেট, আপনার 8,000 টাকা পর্যন্ত পেয়ার।
15 থেকে শুরু করে 8,000 টাকা পর্যন্ত পেয়ার আছে এই জায়গায়। এই জায়গায় এক জোড়া পাইনাপেল আছে হাই পাল।
হাইপার একেবারে লাল টকটকা দেখেন,
এটা দেখছেন পাখিটা লাল টকটকে। এই পেয়ারটা কত চান ভাই?
14,000,
14,000 টাকা। এটা ভাই 35,000 টাকা।
35,000।
এটা কি পাখি বলে?
তান্ত্রিক কোন
সানসিক গুলো। আর জেপি গুলো ভাই?
এপিগুলা ভাই রাখা যাবে থাকে। এপিগুলো ভাই ব্ল্যাক আই যেটা আছে এগুলো রাখা যাবে হলো আপনার ভাই 3500 টাকা জোড়া।
হ্যাঁ, 3500 টাকা। রেড এটা
রেড আইটা রাখা যাবে আপনার 8,000 টাকা জোড়া।
8,000 টাকা। তারপরে এই জায়গায় কিছু লাভবাট আছে ভাই, লাভবাট গুলো
হ্যাঁ, এখানে লাভবার্ড আপনার 12,000 টাকা আছে, 15,000 টাকা আছে, এক একটা এক এক দাম।
এক একটা মিউটেশনে এক এক দাম। দেখছেন, যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দেখে নিতে পারবে। তারপরে এই জায়গায় ককাটেল আছে একটা
গ্রিন পাইপটা ভাই 8,000 টাকা জোড়া, দুইটাই মেল পাখি ভাই।
8,000 টাকা জোড়া। আর গ্রিন চিকটা দুইটাই মেল।
জি ভাই,
এই পেয়ারটা কত এগুলো ভাই?
আপনার 8,000 টাকা।
8,000 টাকা। এই জায়গায় কিছু পাখি
রেড কলার লরি নিউ অ্যাডাল্ট পাখি, দুটোটাই সুপার টেম।
দুইটাই সুপার টেম।
জি জি, দুইটাই সুপার টেম।
মাশাআল্লাহ, দেখছেন দুইটাই ক্যাম্প করা পাখি। দেখছেন ডাক দিলে বেরিয়ে যায়, দেখছেন
মিঠু দুটোটাই সুপার টেম। এই
কামড় টামড় দেয় না, দেখছেন।
কোনো কাম হচ্ছে না, দুটোটাই সুপার টেম।
এগুলো কত করে চান ভাই পিস?
35,000 টাকা জোড়া।
জোড়া 35,000 টাকা।
জি, সিঙ্গেল দেওয়া যাবে না।
যদি কেউ সিঙ্গেল নিয়ে বাচ্চা ভাই, এই জায়গায় একটা সিঙ্গেল আছে ভাই, এটা ফিমেল,
এটা ফিমেল পাখি, হ্যাঁ, 2 বছর বয়স, রেনবো লরি ফিমেল। এটা ভাই আপনার 18,000।
18,000 টাকা হলে নিতে পারবেন। দেখছেন তবে যে পাখিগুলো দেখালাম এগুলো কি সব দামাদামির অপশন আছে?
জি জি আছে।
সবগুলো যে দেখে দেন দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা দিন।
01914291297, লোকেশন ঢাকা মুগদা কমলাপুর।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়ার সম্ভব। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম মাহিন ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এটা আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো। হাটে আজকে কি নিয়ে আসছেন? আমরা বেশ কিছু চমক দেখতেছি আর কি।
এই যে ভাই, এটা হলো মাসের শেষ, প্রথম বছরের মাসের শেষ।
হ্যাঁ জি,
তো এই শেষের দিনে নিয়ে আসলাম আমি কিছু নতুন আকর্ষণ।
তাই
সে আকর্ষণগুলো মানুষে খুঁজছে এবং চাইতে আছে যে চন্দনার বাচ্চা কোথায়, ছোট বেবিগুলো কোথায়, আমরা যেগুলো কথা শেখাবো সে বাচ্চাগুলো এখন আমরা এই আজকে শুক্রবারের হাটের দিন নিয়ে আসলাম।
তাই, হ্যাঁ
এখন আপনাদের একদম এজ, দাম সবকিছু বলে দিব, কিভাবে খাওয়াতে হয় সবকিছু দেখাই দিব আজকে।
ঠিক আছে ভাই, একটু জেড দেখাই দেবেন।
আজকে ভিডিওর মাধ্যমে দেখায় দেবো, কিন্তু ভিডিওর আগে একটা কথা বলি, আমাদের ভিডিওগুলো একদম পুরোটা দেখবেন, যে চ্যানেলে দেখবেন এই চ্যানেলের নাম বলবেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমাদের যে নাম্বারটা থাকবে এটা হোয়াটসঅ্যাপ ইমো করা থাকবে।
হ্যাঁ
আমাদের নাম্বারে আপনারা চাইলে ভিডিও এখন ভিডিও কলে দেখতে পারবেন। এখন দেখা দিব আপনাদের পাখিগুলো, নতুন আকর্ষণগুলো।
ওকে ভাই, তো কোনটা দিয়ে শুরু করবেন?
আগে দেখাবো হচ্ছে সব থেকে আকর্ষণ একটা জিনিস, এটা হচ্ছে চন্দনা।
এই যে দেখেন অনেক সুন্দর,
আপনারা ভালো করে দেখেন, এই চন্দনার এজ হয়েছে মাত্র 2.5 মাস, 2.5 মাসও হয় না।
2.5 মাস।
এটা কিন্তু 3 3.5 মাস হলে নিজে নিজে খাবে।
তাই?
এটা ভালো করে দেখেন, এটা গলার নিচে কিন্তু একটা দাগ আছে, দেখছেন?
হ্যাঁ,
এটা কিন্তু 100% ছেলে পাখি, 100% ছেলে।
ছেলে পাখি না?
মানে মানুষ কিন্তু ছেলে পাখি একটু বেশি খোঁজে, তারা ছেলেগুলো দেখতে সুন্দর হয়, ট্যাম ভালো হয়, এই জন্য ছেলেগুলো খোঁজে।
হ্যাঁ,
তো আপনারা জিনিসটা দেখে তারপর নিবেন। এখন দেখাবো আরো একটা জিনিস, আমার পাখির বডি, বডি দেখাবো, বডি ফিগার মার্শাল অনেক সুন্দর।
বডিটা দেখ। হ্যাঁ
তারপর দেখাবো আরো একটা জিনিস, পাখা। পাখা কাটা আছে?
না ভাই, একটা পাখাও কাটা নেই।
পাখা কিন্তু কাটা নাই, কোনোটা পাখা দেখবেন একটা পাখা কিন্তু কাটা নেই।
দেখছেন ফেদার দুটো অনেক সুন্দর, কাটা নেই,
কোনো পাখা কাটা আছে? কোনো কাটা নাই। তো পাখি যারাই নিবেন ভাই দেখে নিবেন, আপনারা শখে পাখি পালেন। আপনাদের একটা কথাই বারবার বলবো, আপনারা পাখি যদি যত্ন করতে পারেন, পাখির আদর করতে পারেন, পাখি অবশ্যই পোষ মানবে, হোক এটা বড় হোক বা এটা ছোট, এটাকে লালন পালন করে মানুষ করতে হবে, এটাই কথা। আবার দেখাবো আপনাদের ছোট বেবিগুলো,
ছোট দুই পিস দিবে।
ছোট কালেকশন গুলো দেখাবো এখন।
তো বড়টা ভাই প্রাইস তো বললেন না, ফুল এক।
এই দেখেন ছোট বেবিগুলো দেখেন, একদম ফুল কিন্তু ভাই অ্যাক্টিভ। আর একটা কথা, এটা কিন্তু অরিজিনাল কাশ্মীরি চন্দন আমরা যাকে বলি, এটা হচ্ছে কাশ্মীরি চন্দনা।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার ছেলে বাচ্চা হবে, এটা হবে মেয়ে বাচ্চা। দুইটার ভিতরে পার্থক্য কি আমি বলে দিচ্ছি।
মেয়ে বাচ্চা।
এটার মাথাটা দেখেন ছোট এবং এটার মাথাটা কিন্তু মোটা, বাট এটা মেয়ে এটা ছেলে।
হ্যাঁ
এটা ছোটের দিকে তাকান, এটা ছোট হচ্ছে লাল বেশি, আর এটা কিন্তু হালকা।
ছেলেটার মাথা বড়। হ্যাঁ হালকা লাল।
এটা ছেলে মেয়ে গ্যারান্টি দিয়ে দিব। বাচ্চার পিস হয়েছে মাত্র 6000 টাকা, এটা 6000 টাকা পার পিস।
এগুলো 6000 টাকা। বড়টা বললেন না ভাই,
আর বড়টা দাম হয়েছে, দাম চাইলে 8000, একদম 7000 টাকা।
একদম 7000 টাকা নিতে পারবেন।
ভাই কাশ্মীরি চন্দন যারা নেবেন দেখে নেবেন। তারপর দেখাবো এসে একটা লুটিনো ককাটেল, একদম ফ্রেশ।
লুটে লোক।
ভাই পাখির কিন্তু ডানা কাটা না, ভালোভাবে দেখেন, কোনো ডানা কাটা।
হ্যাঁ পাখিগুলো না ভাই,
এগুলো কিন্তু ভাই ছোট বেবির থেকে পালা। এই বাচ্চাটা নিলে পড়বে আপনার 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা।
আপনি যে ভিডিও দেখবেন, যে চ্যানেলে দেখবেন, চ্যানেলটার নাম বলবেন, হালকা পাতলা কিছুটা ডিসকাউন্ট দিব।
হ্যাঁ
আর চন্দনের সাথে কি আছে আপনাদের আগে থেকে বলে দিই, এটা হচ্ছে আমাদের নিজেদের খাবার, আমাদের বানানো।
অবশ্যই
পাখির বডির ফিগার ভালো থাকবে। এই খাবারটা হচ্ছে একটা চন্দনা পাখির জন্য ফ্রি, চ্যানেলের নাম বললে ফ্রি, একমাত্র চ্যানেলের জন্য চন্দনার খাবারটা ফ্রি আছে।
ফ্রি।
তারপর দেখাবো হচ্ছে আপনার রিংলেট টিয়া, হল্যান্ডিয়ার যারা বলি আমরা, হল্যান্ডিয়ার রিংলেট টিয়া।
জি,
এটা হচ্ছে এজ হয়েছে 25 থেকে 1 মাস, 1 মাস হয় না, 25 দিন।
25 থেকে 1 মাস এখনো হয়,
এটা দাম হয়েছে, দাম চাইলে 15,000 টাকা। সবার জন্য এই নতুন বছরের শেষ দিনের জন্য 13,500 টাকা, আরো 500 টাকা ডিসকাউন্ট, 13,000 টাকা, একদম 13,000, কোনো দামাদামি হবে না।
মাত্র 13,500 টাকা, 13,000 টাকা নিতে পারবেন বেবিগুলো। এগুলো বয়স কেমন ভাই বললেন না?
এটার এজ হয়েছে 25 দিন, 25 দিন।
25 দিন না?
তারপর আছে হচ্ছে আপনার আনকমন আরেকটা জিনিস, ডাবল পেট্রোল সানকোনর, ডাবল পেট্রোল সানকোনর।
সবগুলো আনকমন দেখছেন, ফুল অ্যাক্টিভ বেবি।
এক টিন মানে ভাই এইমাত্র খাওয়াইলাম পাখি, এটা হচ্ছে সানকোনর ডাবল পেট্রোল।
হ্যাঁ
এটা বুকটাকে দেখাই দিই, দেখেন ফুল রেড হয়ে যাবে, কালারটা কিন্তু একদম ম্যাঙ্গো হয়ে যাবে।
জি, হ্যাঁ
তো এটা দাম হচ্ছে 14,000 টাকা। ইউটিউব চ্যানেলের নাম বললে 1000 টাকা ডিসকাউন্ট।
14,000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট। চ্যানেল নাম
তো বাচ্চাগুলো সবগুলো দেখেছি। তারপর দেখা হচ্ছে green cheek, green cheek full active পাখি মাত্র খাওয়াইলাম।
এই যে green cheek, হ্যাঁ
এটা দাম হচ্ছে 4000 টাকা, 4000 টাকা।
4000 টাকা। দামাদামি করতে পারবেন না, ফিক্সড দাম এটা, কিছুটা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
এটা কিছুটা ডিসকাউন্ট হবে। তারপর হচ্ছে double petrol pineapple red petrol, কোন কালারটা দেখান, কালারটা কিন্তু একদম ভাই লাল টকটকা হয়ে যাবে।
এই যে অনেক সুন্দর। হ্যাঁ
পায়ে রিং পরানো আছে, একবারে লোকাল বিটিকের পাখি, 4000 টাকা পার পিস, 4000 টাকা পার পিস।
4000 টাকা পার পার।
তারপর দেখাবো হচ্ছে ব্রিডিং পেয়ার সানকোনুর, একদম মাস্টার পেয়ার।
অনেক সুন্দর একবার ব্রিডিং ম্যাঙ্গো।
ভালোভাবে আমার কালারটা ভাই পাখিগুলো দেখবেন। এটা ডেলিভারি পেপার আছে, ডেলিভারি পেপার সহ। এটা হচ্ছে দুইবার ডিম বাচ্চা করা, গ্যারান্টি সহ।
হ্যাঁ
এখন ব্রিডিং এ দিলে ব্রিডিং এ দিতে পারবেন। এটা দাম হচ্ছে আপনার 40,000 টাকা দাম চাবো, দাম চাই লাভ নেই, একদম 36,000 টাকা, একদম 36,000 টাকা।
40,000 টাকা চাওয়া দাম, একদম 36,000 টাকা নিয়ে নিতে পারবেন ব্রিডিং পেয়ার।
এটার বকটা দেখাতে পারতেছে না, একদম রেট কিন্তু, আর উপরে কিন্তু একদম ম্যাঙ্গো, ম্যাঙ্গোটা দেখাই দিবেন।
হ্যাঁ ম্যাঙ্গো।
তারপর আছে কিন্তু এখানে আপনার এক জোড়া গ্রিন চেক, এক জোড়া পাইনাপেল, ফুল ডাবল ফ্যাক্টর। ভালোভাবে রেটটা দেখান।
এগুলো কি ভাই মাস্টার পেয়ার?
এইটা ভাই দোনোটাই মাস্টার পেয়ার, দোনোটাই মাস্টার পেয়ার।
দোনোটাই মাস্টার পেয়ার। দেখছেন অনেক সুন্দর পাখিগুলো, দেখছেন দুটোই।
ভালোভাবে জোড়াটা দেখান।
কোনটা কেমন চান ভাই?
এটা হচ্ছে আপনার উপরে যেটা, এটা হচ্ছে 8,000 টাকা, নিচেরটা হচ্ছে আপনার নিচেরটা 8,000 টাকা, কিন্তু কিছুটা ডিসকাউন্ট হবে, হালকা পাতলা ডিসকাউন্ট হবে, সামথিং দামাদামি করে নিতে পারবে।
8,000 টাকা, নিচেটা 8,000। সেটা দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন।
তারপরে হয়েছে আপনারা চন্দনা যারা পালবেন কিভাবে বাচ্চাটাকে খাওয়াবেন এই জিনিসটা আপনাদের দেখায় দিই।
হ্যাঁ একটু দেখাই দেন।
খাবারটা একদম পানিও করবেন না, একদম ঘনও করবেন না, মিডিয়াম থাকবে।
দেখছেন,
খাবারটা একটু ভালোভাবে দেখেন, খাবারটা মিডিয়াম থাকবে। এটা মনে করেন যে সিরিজ আছে, এই সিরিজের এক সিরিজ এখন এখানে লেখা আছে 8 মিলি, এক সিরিজ ফুল খাওয়াবেন আর 8 মিলি খাওয়াবেন, কেন চন্দনার ইয়েটা কিন্তু বড়, খাদ্য রানীটা বড় হচ্ছে, তো এটার জন্য 8 মিলি দিবেন আর এক সিরিজ দিবেন, তাহলে বাকিটা এখন আপনার সুস্থ থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের থেকে আরো অনেক কিছু জানতে পারবেন যদি আমাদের নাম্বারে কল দেন, আর হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা সাথে সাথে মেসেজ দিব। এবং ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, ঢাকার ভিতরে যারা ডেলিভারি নেবেন আগে মাল পেয়ে তারপর টাকা দিবেন। 500 টাকা ডেলিভারি চার্জ, ডেলিভারি চার্জটা আগে দেওয়া লাগবে না, এটা পরেই দিবেন হাতে পাওয়ার পর।
মাল হাতে পাওয়ার পরে টাকা দেবে,
আর ঢাকার বাইরে যারা নিতে চান, যদি আপনাদের ঢাকা কোনো লোক থেকে থাকে, ওই লোকের মাধ্যমে নেন, দেখে নেন, ভালো হবে। কেন আপনারা ওই জায়গাতে দেখতে পারবেন না। আপনারা কোনো মাধ্যমে বা কোনো বন্ধু বান্ধব ভাই বেড়াদার থাকলে আপনারা তাদেরকে আমাদের শপে পাঠান। মিরপুর 1 নম্বর আমার শপ আছে, শপে পাঠিয়ে দেন, বাচ্চাগুলো দেখেন, নখ হাত পা দেখে, পাখা মুখা দেখে, তারপর বডিগুলো দেখে পাখিগুলো নেন। আর যদি আমাদের বিশ্বাসে নিতে চান ভাই, আমাদের আগে পেমেন্ট করতে, ফুল পেমেন্ট আগে করতে।
আগে পেমেন্ট পরে। তো ঢাকার বাহিরে ভাই ডেলিভারি চার্জটা
ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 500, আপনার ঢাকার ভিতরেও 500, সব জায়গায় 500।
তাই সারা বাংলাদেশ 500 টাকা ডেলিভারি চার্জ। তবে ফোন নাম্বার
এবার আমি ঢাকার বাইরে কিন্তু এই সপ্তাহে আপনার গেছে সপ্তাহে প্রচুর ডেলিভারি দিচ্ছি, আমাকে বিশ্বাস করে আপনার আমার চাইলে আমি মেসেজগুলো আপনাদের দেখাতে পারি, কোনো সন্দেহ নেই। আপনারা ভাই বিশ্বাস করে আপনারা টাকা পাঠাইতে পারেন, আপনাদের মাল সাথে সাথে পেয়ে যাবেন। এবং যে বাসে মাল পাঠাবো, যে পর্যন্ত আপনার হাতে মালটা না পাবেন সে পর্যন্ত আমি দিই।
ঠিক
যদি পাখি সুস্থ না থাকে, পাখি গাড়ি তো মারা যায়, এটা আমি দিই।
ঠিক আছে,
কারণ আমি আপনাকে একটা জিনিস সুন্দরভাবে পাঠাবো, যদি আপনার হাতে না যায় আপনি শখে পারবেন, টাকা দিয়ে নেবেন, তাহলে আপনি যদি গ্যারান্টি না পান আমার কাছে পাইলেন, আমার কাছে নিয়ে যাবেন।
তবে ফোন নাম্বার লোকেশনটা?
আমার নাম্বারটা বলে দিই ভাই, এত কথা বলে আপনি আজকে হাটের দিন।
হ্যাঁ
আমার নাম্বারটা হচ্ছে 01859513089, লোকেশন ঢাকা মিরপুর 1, সারা বাংলাদেশ ডেলিভারি।
ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম জুলাস ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাইয়ের কাছে অনেক সুন্দর এই যে এক জোড়া পাখি আছে মাশাআল্লাহ, এরকম পাখি তো এই হাটে নাই না ভাই?
মনে হয় নাই, কিন্তু বলতে পারবো না, কারো কাছে থাকতেও পারে।
দেখছেন পাখি, তা আমি দেখিনি আর কি, ফার্স্ট মিরপুর 1 নম্বর এই পাখিটা। ভাই এটা কি পাখি বলে?
এটার নাম হলো প্যাটাগোনিয়ান কুনুর।
এটা কেমন বয়স?
এটা বয়স আছে 5 বছর।
5 বছর। এটা কি মেল ফিমেল ঠিক আছে যায়?
আমি তো ভাই কিনে নিয়ে আসছি, উনি বলছে মেল ফিমেল 100% আছে, তাও আমি নিজে ডিএনএ করাবো আজকে, ডিএনএ করতে দিব, এখন তো ডিএনএ করাই নাই, উনি ডিএনএ ছাড়াই পালছে।
হ্যাঁ, যদি কেউ নিতে চায় ডিএনএ কাট করেও দিতে পারবে।
হ্যাঁ,
এই পেয়ারটা কত চান ভাই?
পেয়ারটা লাখ টাকার উপরে ভাই।
লাখ টাকার উপরে। দেখছেন অনেক সুন্দর, যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। তারপরে নিচে কিছু পাখি আছে ভাই, যে কি কি পাখি আছে?
পাইনাপেল আর গ্রিন চিক।
পাইনাপেল কেমন দাম চলছে?
পাইনাপেল গ্রিন চিক যে পেয়ারে নিয়ে এটা 6000 টাকা করে পড়বে। যদি আজকে গরিব বাগ চ্যানেল থেকে কেউ আসে তাদের জন্য 5500 টাকা।
পাইনাপেল আর গ্রিন চিক 6000 টাকা। হ্যাঁ, মাত্র 5500 টাকা।
শুধু চ্যানেলের সাবস্ক্রাইবার হতে হবে।
চ্যানেলে সাবস্ক্রাইব হলে মাত্র 5500 টাকা পেয়ার হলে পেয়ে যাবেন।
শুধু এটা আপনার জন্য, অন্য কোনো ইউটিউবারের জন্য না, শুধু আপনার জন্য অফার।
দেখছেন এই অফারটা আজকে এই পাখির জন্য পেয়ে যাবেন। তারপর নিচে এক পিস পাখি আছে ভাই, এটা কি পাখি?
হলুদ ভাই, ওই পাখিটা অলরেডি বিক্রি হয়ে গেছে, এটা পড়বে হলো আপনার 15,000 টাকা।
হ্যাঁ, 15,000 টাকা। এটা কি মেল না ফিমেল?
এটা মেল পাখি, ডিএনএ করা 100%।
ডিএনএ কাট করা আছে, মেল পাখি। এই জায়গায় এক পেয়ার পাখি আছে ভাই, দেখেন অনেক সুন্দর।
ভাই এটা কোনো পেয়ার বলা যাবে না, এটার বয়স 8 মাস।
তাই 8 মাস,
দুইটা পাখি টেম করা, প্লাস কথা বলে, মিঠু মিঠু বলে, হ্যাঁ, আরো কথা শিখবে।
দুইটাই টেম করা,
এগুলো পড়বে পার পিস 15,000 টাকা করে।
পার পিস 15,000 টাকা।
জি,
দেখছেন পেয়ে গেল অনেক সুন্দর। যদি কারো লাগে রিং নেট অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এটা পিস হিসাবে পড়বে।
তারপরে নিচে আরেক পিস পাখি আছে ভাই,
এটা লরি পাখি, ছেলে পাখি, 100% ডিএনএ করা।
সুন্দর,
এটাও টেম পাখি, মা বলে শীষ দেয়। এটা পড়বে 15,000 টাকা।
এটা 15,000 টাকা। তারপরে নিচে কিছু ককাটেল আছে ভাই, 3 পিস।
ভাই অ্যালবিনোর সাথে ঝর্ণাটা জোড়া, ওইটা পড়বে হলো একদম 5,000 টাকা।
হ্যাঁ,
আর গেরেটা যদি কোনো ভাই না, একদম 1500 টাকা, সিঙ্গেল ছেলে পাখিটা।
একদম 1500 টাকা ছেলে পাখি গ্রেটা। তারপরে এই জায়গায় এক জোড়া পেয়ার পাখি আছে ভাই, দুইটাই টেম,
হ্যাঁ, এই দুইটা পাখিও টেম। হ্যাঁ, পাইনাপেলটা পড়বে 4,500 টাকা, আর সানসিকটা পড়বে 10,000 টাকা। দুইটা পাখি নিউ অ্যাডাল্ট বাচ্চা।
10,000 টাকা, New adult. তারপরে এই জায়গায় এক পেয়ার পাখি আছে ভাই, এটা কি পাখি?
এই পেয়ারটা পড়বে 25,000 টাকা।
এটা কি ডিএনএ কার্ড আছে ভাই?
হ্যাঁ, 100% ডিএনএ কার্ড আছে।
এটা বয়স কেমন?
এটা 3 বছর প্লাস।
3 বছর প্লাস। দেখছেন পাখিগুলো, এটা লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। এই জায়গায় এক পেয়ার পাখি আছে, এটা কি পেয়ার?
এটা অলরেডি সোল্ড আউট হয়ে গেছে, তারপরে যদি এরকম লাগে আমি দিতে পারবো।
তাই
এই পাখিটা 40,000 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম 40,000 টাকা, দামাদামি করতে পারবেন, কিছুটা দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ, দামাদামি করতে পারবো, 100% ডিএনএ সহ।
ডিএনএ কার্ড সহ আছে। এর বাহিরে যে কোনো ধরনের পাখি চাইলে আপনারা ভাইয়ের কাছে অবশ্যই পেয়ে যাবেন।
জি,
তারপরে এই দেখেন আরেক পিস পাখি বের করতেছে ভাইয়ের কাছে, বা টেম করা, ফ্লাইং টেম, মাশাআল্লাহ।
এই একবার সুপার। এটা যদি কোনো ভাই নেয় ছেড়ে পালতে পারবে, এক কথা
তার রুমে ছেড়ে পালতে পারবে, হার্নেস ছাড়াই ভাই হাত রাখছে,
হার্নেস নেই, কোনো হার্নেস।
দেখছেন কোনো হার্নেস। তবে এটা কত চান?
এটা চাওয়া দাম 15,000 টাকা, যদি আপনার চ্যানেল থেকে আসে অবশ্যই আমি অনেক কম রাখবো,
তাই চ্যানেলের নাম বললে অবশ্যই কিছুটা কম রাখবে, তাই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
অনেকটাই কম রাখবো ইনশাল্লাহ।
তবে ফোন নাম্বার আর লোকেশনটা দিয়ে দেন।
লোকেশন ঢাকা মিরপুর 12, mobile number 01780109955।
ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম বশির ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর বেশ কিছু কিউট বেবি আছে ভাই। এটা কিসের কিসের বেবি আছে?
জি ভাই, জি। পাইনাপেল আছে, গ্রিন চেক আছে।
পাইনাপেল কত করে চান?
পাইনাপেল ভাই চাচ্ছি 3500 টাকা পার পিস।
3500 টাকা পার পিস। আর গ্রিন চিক গুলো
জি ভাই, গ্রিন চেক গুলো সেম দাম, একই দাম, পাইনাপেল গ্রিন চেক সেম দাম।
3500 টাকা। আর এটা ভাই
আর এটা হলো আপনার সানকোনর।
সানকুনোর বেবি, কেমন বয়স এটা?
জি ভাই, এটা 35 দিন হয়েছে।
35 দিন। এটার প্রাইসটা কত চান?
এটা ভাই ফিক্স 10,000 টাকা।
ঠিক 10,000 টাকা। এই জায়গায় কিছু বেবি, এগুলো সানকুনোর, এগুলো 10,000 টাকা সানকুনোর বেবি।
এটাও সানকোনর, এটাও 10,000। জি ভাই, এগুলো সব পাইনাপেল।
আর এগুলো ভাই পাইনাপেল আর গ্রিন চিক পাইনাপেল।
জি ভাই,
দেখছেন? এই জায়গায় হ্যামিস্টার আছে ভাই, হ্যামিস্টার গুলো বয়স কেমন?
জি ভাই,
এগুলো
হ্যামস্টার গুলো ভাই এগুলা adult, new adult, আর এই জোড়া রানিং।
new adult, এই জোড়াটা রানিং নাকি?
জি ভাই,
দেখছেন এই যে জোড়া রানিং হ্যামিস্টার আছে ভাই। রানিংটা কত চান জোড়া?
3000 টাকা ভাই।
3000 টাকা। আর এই বেবি এগুলো 2000 টাকা হলে নিতে পারবেন।
ওগুলো 2000 টাকা।
দেখছেন এই জায়গায় এক পেয়ার পাখি আছে ভাই, এটা কি পাখি?
সানকুনোর এটা 7-8 মাস বয়স হয়েছে।
হ্যাঁ, এটা কি রানিং জোড়া নাই?
না রানিং না, 7-8 মাস মাত্র ভাই।
7 থেকে 8 মাস।
হ্যাঁ, ডিএনএ কার্ড আছে, মেল ফিমেল কনফার্ম।
ডিএনএ কার্ড আছে? এই পেয়ারটা কত চান?
মাত্র 30,000 টাকা, একদম ফিক্স দাম ভাই, 30,000।
ফিক্সড দাম 30,000 টাকা।
জি ভাই।
এই জায়গায় এক পিস পাখি আছে ভাই, এটা কি পাখি?
ভাই এটা ফিমেল ডিএনএ করা।
এটাও ডিএনএ করা ফিমেল পাখি। এটা কত চান ভাই?
এটার দাম হলো আপনার মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা।
এটা সিঙ্গেল
ভাই এই জায়গায় এক জোড়া ককাটেল আছে অনেক সুন্দর মাশাআল্লাহ। ভাই ককাটেলটার পেয়ার
পকেটের পেটের 6,500 টাকা ভাই,
6,500 টাকা। এটা কি running pair?
Running pair.
Running pair. পরে কিছু অস্ট্রেলিয়ান ঘুঘু আছে, ঘুঘুগুলো মাত্র 600 টাকা পেয়ার হলে নিতে পারবেন।
600 টাকা জোড়া ভাই, যেটাই নেবেন 600।
দেখছেন প্রচুর ঘুঘু আছে, লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই ফোন নাম্বার আর লোকেশন?
01718387868, মিরপুর 10 গোল চত্বর।
লোকেশন? ওকে ভাইয়া, ধন্যবাদ। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বেশ কিছু পাখি নিয়ে আসছে ভাইরাল এই যে আলিরাজ, দেখছেন অনেক সুন্দর। আমরা ভাইয়ের সাথে একটু কথা বলছি। ভাইয়া কেমন আছেন?
ভালো আছেন ভাই?
জি ভাই ভালো। তোমার কাছে তো 4 পিস পাখি দেখা যায়, একবার হান্ড্রেড সারা ছেড়ে রাখছো, দেখছেন হাটে ওপেন ছেড়ে রাখছে।
জি ভাই, জি।
বাজিগারের কি পেয়ার আছে এই জায়গায়?
পিয়ার দুই জোড়া
দুইটাই দেখছেন অনেক সুন্দর। এটা বয়স কেমন বলতে পারবে?
টাকা আপনি বয়স 2 মাস করে দুটা
হ্যাঁ 2 মাস করে। এগুলো কত করে চাও পার পিস?
চাচ্ছি, দুইটা দুই জোড়ায় চাচ্ছি 3000 টাকা।
কি বাজিগার দুই জোড়া আছে না দুই পিস?
দুই জোড়ায়
আরেক কই?
না, দুটাই দুটাই দুটাই।
এই দুইটাই 3000 টাকা চাও?
জি, এরকম কোনো জায়গায় হাটে পাবেন না এরকম দুই জোড়া।
চাওয়া দাম 3000। দেখছেন একবার ওপেন ছেড়ে রাখছে।
আমার কাছে আরো দুই জোড়া ছিল, দুই জোড়া শেষ।
তারপরে এই পাশে লাভবাট আছে, লাভবাটটা কত চাও?
এর আপনারা চাচ্ছি ভাই 1500 টাকা করে। কোনো জায়গায় বড়টি 1500 টাকা, এটি বাচ্চা তো হালকা, একটু খাওয়া দেওয়া লাগে।
1500 টাকা। হ্যাঁ দেখছেন পার পিস 1500 হলে নিতে পারবেন। তারপরে নিচে আছে যে দুটো সবুজ পাখি, ওগুলো কি পাখি?
ওটাও লাভ পায়।
ওগুলো লাভবাট না? এই লাভবাটটা কত চাও পেয়ার?
ওই পিয়ের চাইছে দিয়ে 3000 টাকা।
3000 টাকা। আর ছোট দুটা কি পাখি?
ওটা হচ্ছে মনিয়া, ওটা হচ্ছে মনে করেন কি হাইয়া থাকে তো, এটা হচ্ছে ছাল আর কিছু শর্টপট করবে।
হ্যাঁ এগুলো কত করে চাও?
ওই জোড়া চাচ্ছি 600 টাকা।
600 টাকা। তো তোমার তো ফোন নাম্বার নাই না?
নাম্বার নাই, সব হাটে আসলে অনেক পাখি না দেখতে পাবেন।
শুক্রবার হাটে আসলে পেয়ে যাবেন ছোট ভাইকে, আলিরাজ বললেই দেখাই দেবো। ওকে ভাইয়া ধন্যবাদ। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বেশ কিছু বেবি নিয়ে আসছে ভাই, 4 পিস। আমরা দামটা জান, পাখির নামটা জানবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো। তো ভাইয়ের কাছে 4 পিস বেবি দেখা যায়, কিসে কিসের বেবি আছে জায়গায়?
এটা কোকাটেল এলবিনোর বেবি।
চারোটাই অ্যালবিনিও? চারোটাই অ্যালবিনিও ককাটেলের বেবি দেখছেন। তো ছোটগুলো কত করে চান ভাই পার পিস?
ছোটরি পার পিস 2500, 1500 চাচ্ছি।
1500 টাকা চাওয়া দাম।
জি, 2500।
তারপর বড়গুলো ভাইয়া 2500। দামাদামি করতে পারবেন না ফিক্স?
না, এটা তো আলোচনার মাধ্যমে।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। তবে ফোন নাম্বারটা বললেন,
01336619991, মিরপুর 1, Gabtali Kotbari.
লোকেশন? ওকে ভাইয়া ধন্যবাদ ভাই। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বেশ কিছু কিউট কিউট বেবি নিয়ে আসছে পার্সিয়ানে নাইন দেখে আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর সুন্দর বেশ কিছু কিউট বেবি নিয়ে আসছেন ভাই, কোনটা কেমন দামে চাচ্ছেন একটু দেখাই দেন দর্শক রয়েছে, ছোট্ট করে বলে দিন।
ভাইয়া এখানে আলহামদুলিল্লাহ কিছু বেবি জিঞ্জার আছে, হোয়াইট আছে, হোয়াইটে ব্লু আইও আছে।
হ্যাঁ আমরা হোয়াইট দিয়ে শুরু করি। দেখছেন অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখছেন বেবিগুলো।
এটা হচ্ছে ব্লু আই ভাইয়া।
এগুলো কেমন বয়স?
ওদের বয়স 2 মাস ভাইয়া।
2 মাস।
জি জি ভাইয়া, সবগুলোই ট্রিপল কোটে।
এগুলো কি লং কোটের না সবগুলো ট্রিপল কোট? দেখছেন তো এই হোয়াইট গুলো কত করে চান প্রায়?
জি ভাইয়া, হোয়াইট গুলো 12,000 করে চাচ্ছি।
12,000 টাকা।
জি
এগুলো নিলে 12,000 টাকা পার পিস পড়বে। দেখছেন অনেক সুন্দর, মেল ফিমেল মিলিয়ে দেওয়া যাবে তাই তো?
জি জি ভাইয়া, জিঞ্জার গুলো 12,000 করে চাচ্ছি।
তারপর এগুলো ভাই জিঞ্জার গুলো 12,000 টাকা।
জি
দেখছেন প্রাইস। এগুলো কি বয়স একই?
জি, বয়স একই ভাইয়া।
বয়স একই।
দেখছেন মাত্র 12,000 টাকা হলে নিতে পারবে,
এখানে মেল আছে, ফিমেল আছে, যে কোনোটা যে কেউ চাইলে অ্যাভেলেবেল নিতে পারবে।
জোড়া মিলাই দিতে পারবে।
সব ট্রিপল কোটের।
সবগুলোই ট্রিপল করে। দেখছেন অনেক সুন্দর।
জি
এরপর ব্ল্যাক আছে ভাই, এটা
জি, এটা হচ্ছে ব্ল্যাক বেবি, ও অনেক কিউট, এটাও ট্রিপল কোটের বেবি ভাই।
দেখছেন অনেক, এটাও ট্রিপল করে। এটা বয়স কেমন? এই ওইগুলোর সমানই
ওদের সবই 55 দিনের।
সবগুলো 55 দিন। এগুলো কত করে আছে এটা?
এগুলো 12,000 টাকা করে চাচ্ছি। আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে ব্ল্যাক বেবিটা, ব্ল্যাক ডায়মন্ড, এটা 5,000 টাকা রাখবো ভাই।
বেবি যেটা নেবেন 12,000 টাকা। হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ড মাত্র 5,000 টাকা।
জি
দেখছেন অনেক সুন্দর বেবি, দেখবেন কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তারপরে এক পিস আছে এটা
তো ভাইয়া, এটা ফন কালারের বেবি, ওর বয়স 2.5 মাস, ট্রিপল কোটে, হাই কোয়ালিটি মিউটেশনের বেবি এটা।
ফোন কালার,
ওর খেলাধুলাতে সব কিছুতে খুবই অ্যাক্টিভ। ওর আস্কিং প্রাইস 15,000 টাকা, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে 14,000 টাকা রাখবো।
মাত্র 14,000 টাকা।
জি
দেখছেন বেশ কিছু বেবি আছে, যদি এর বাহিরে বেবি বা বড়গুলো লাগে তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন আপনারা। তারপরে ভিতরে এক পিস ভাই আছে
ভাই, এটা হচ্ছে অ্যাডাল্ট মেল, কেউ চাইলে মিটিংও করাতে পারবে, নিতেও পারবে।
হ্যাঁ,
ওর আস্কিং প্রাইস 12,000 টাকা।
12,000 টাকা।
জি, তারপরে আর একটা বেবি আছে, ওইটা অনেক কিউট, ও হচ্ছে অনেক লোভপ্রিয়।
উপরে আর এক পিস আছে তাই। এটা বয়স কেমন?
আপনি ওকে সাথে নিয়ে, ওর বয়স 8 মাস ভাই, আপনার সাথে নিয়ে ঘুমাতে পারবেন, ঘুরতে পারবেন, যেটা মন চায় ওইটাই করতে পারবেন।
তাই এটা কি মেল না ফিমেল?
এটা মেল।
মেল। এটার প্রাইসটা কত ছিল?
এটার প্রাইস হচ্ছে ভাই আপনার 16,000 টাকা চাচ্ছি।
16,000 টাকা।
জি,
দামাদামি করতে পারবেন না, ফিক্স
ফিক্স বললে আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে 12,000 টাকা রাখবো ভাই।
12,000 টাকা হলে নিতে পারবেন।
জি
দেখছেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। এর বাইরে যে কোনো ধরনের বিড়াল চাইলে আপনারা ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
জি জি, সবাই অ্যাডাল্ট মেল ফিমেল অ্যাভেলেবেল, যে কেউ চাইলেই নিতে পারবে।
তবে ফোন নাম্বার আর লোকেশনটা।
Phone number 01795826900, লোকেশন মিরপুর 1। হ্যাঁ, ধন্যবাদ।
ওকে ভাইয়া, ধন্যবাদ। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর বেশ কিছু কিট বেবি নিয়ে আসছে পার্সিয়ানে। আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
জি ভাই,
তো ভাইয়ের হাতে তো পিস কিউট বেবি দেখা যায়, এটা কিসের বেবি ভাই?
জি ভাই।
এটা কিসের কিসের বেবি আছে জায়গায়?
ভাই পার্সিয়ান সবগুলাই, এটা হচ্ছে অডাই, এই দেখেন অডাই মেল, আর এটা হচ্ছে ফিমেল আর কি।
ওটাই পার্সিয়ান, দেখছেন ফিমেল। কোনটা বয়স কেমন ভাই?
এটা হচ্ছে 3 মাস প্লাস, এটা হচ্ছে 2 মাস 8 দিন বয়স। আর ভিতরে আমার কাছে ফাউন্ড কালার আরো কালেকশন আছে,
দেখছেন আরো কালেকশন আছে ভাইয়ের কাছে,
আমি দেখাচ্ছি ভাইয়া এক সেকেন্ড। আমার কাছে ফাউন্ড কালার আরো কালেকশন আছে আমার কাছে, ফাউন্ড কালার মেল ফিমেল দেওয়া যাবে, সমস্যা নেই।
দেখছেন অনেক সুন্দর সুন্দর কিউট বেবি গুলো নেওয়ার জন্য অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এরকম কিউট কিউট বেবি গুলো পেয়ে যাবেন। এগুলো বয়স কেমন ভাই?
এগুলোর বয়স 2 মাসের কাছাকাছি, 5-6 দিন কম 2 মাসের।
2 মাসের কাছাকাছি। তাই দেখছেন অনেক সুন্দর। তো ভাই কোনটার প্রাইস কি কিছুই তো বললেন না।
ভাই অর্ডাই হচ্ছে আপনার আস্কিং প্রাইস 14,000, মেলটা।
হ্যাঁ,
আর হোয়াইট কালার হচ্ছে যেটা ফিমেল, ওটা হচ্ছে আস্কিং প্রাইস 12,000। আর এগুলো হচ্ছে মেল হচ্ছে 12,000, ফিমেল 13,000 আস্কিং প্রাইস, কিছু কমিয়ে রাখা যাবে।
হ্যাঁ, তো দামাদামের কিছুটা অপশন আছে, দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন।
জি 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 ভাই, দেখেন ভাই মাশাআল্লাহ পুরো আপেল ভাই।
দেখছেন এরকম বেবি পাওয়া যায় না সহজে, যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো এই ছিল আজকের কালেকশন নাকি ভাইয়া?
জি ভাই, এই 5 পিসই আজকের কালেকশন ভাই।
তবে ফোন নাম্বার আর লোকেশনটা
আমার ফোন নাম্বার হচ্ছে 01908724047। আমার লোকেশন হচ্ছে মিরপুর ১ নম্বর।
লোকেশন। ওকে ভাইয়া, ধন্যবাদ।
ধন্যবাদ।